আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন চূড়ান্ত রিপোর্ট তুলে দেন প্রধান উপদেষ্টার কাছে। ওইখানে পে কমিশনের সকল সদস্য ছিলেন, বিভিন্ন আলাপ আলোচনা বা অনেক কিছু হয়েছে বাস্তবায়নের ক্ষেত্রে, বা পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্টে যে সুবিধা, বেতন কাঠামো, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ওইখানে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টাও। অর্থ উপদেষ্টা একটা কথা বলেন ওইখানে, গুরুত্বপূর্ণ কথা। সেই কথাটা হলো, উনি বলেন যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট পেয়েছি, এখন আমাদের পরবর্তী লক্ষ্য বা কাজ হলো এটাকে বাস্তবায়ন করা। সেই বাস্তবায়ন করার জন্য একটা কমিটি গঠন করা হবে। এই কমিটির কাজ হবে কিভাবে এটা বাস্তবায়ন করা যাবে। সেই হিসাবে পরবর্তী দিন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা আরো উপদেষ্টারা মিলে একটা মিটিং করেন যে কি কমিটি গঠন করার জন্য। কিন্তু সেইখানে কমিটি গঠন না হয়ে পে স্কেল যাতে সংস্কার না হয়, বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে কয়েকজন উপদেষ্টা ভিন্ন মত পোষণ করেছেন। ভিন্ন মতটা কি? এই সময় অর্থনীতিতে ব্যাপক চাপ পড়ে যাবে, এই পে স্কেল দেওয়া যাবে না, এটা বিশাল বিশাল হয়ে গেছে, কর্মচারীরা বিশাল সুবিধা পেয়ে যাচ্ছে, এত সুবিধা তাদেরকে দেওয়া যাবে না, অর্থাৎ এটা এখন বাস্তবায়ন করা যাবে না। যখন দেশের অর্থনীতি 20 থেকে 22 ডলার ছিল, 22 বিলিয়ন ডলার ছিল, তখন পে স্কেল দেওয়ার জন্য পে কমিশন গঠন করা হয়েছিল। তখন কেন এই উপদেষ্টারা বাধা দেন নাই? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় যে বিষয়টা, এই উপদেষ্টারা যখনই, মানে উপদেষ্টা বলবো না, কিছু লোক আছে যারা সংস্কার চায় না, যারা সংস্কার চায় না তাদেরকে দিয়েই সংস্কার কিভাবে করাবেন? নবম পে স্কেলের জন্য কর্মচারীদের যে দাবি, বৈষম্য বিরোধী যে দাবি, একটা বৈষম্য মুক্ত পে স্কেলের আন্দোলন দীর্ঘদিন যাবৎ চলছে। এখন তাদের সামনে মূলা ঝোলানো হচ্ছে, অর্থাৎ এটাকে বাস্তবায়ন যাতে না করা যায় সেই কার্যক্রম করা হচ্ছে। আরে ভাই, নবম পে স্কেল বাস্তবায়ন হলে আপনার সমস্যা কি? এই যে বলছেন 1,06,000 কোটি টাকা বাৎসরিক বেশি খরচ হবে নবম পে স্কেলের জন্য, তাহলে নবম পে স্কেলের জন্য যদি বাৎসরিক এত টাকা খরচ হয়, এই টাকাটা কি সরকার একবারে দিচ্ছে? না, মাসে মাসে। তাহলে এত টাকা তো একবারে যাচ্ছে না। আর এই টাকা কি সরকারি কর্মচারীরা নিয়ে ঘরে বসে রাখবেন? এটা খরচ করবেন না? তাহলে এই টাকাটা কোথায় যাচ্ছে? দ্বিতীয় প্রশ্ন, যখন একটা ব্যাংক ফাঁকা হয়ে যায়, বড় বড় ঋণ খেলাপিরা মাপ পেয়ে যায়, তখন কিন্তু অর্থনীতিতে কোনো চাপ পড়ে না। পড়ে কিনা? পড়লে আপনারা একটু কমেন্টে জানাবেন। বা তখন দেশের কোনো ক্ষতি হয় কিনা, রিজার্ভে কোনো চাপ পড়ে কিনা? হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি ব্যাংক ফাঁকা হয়ে যাচ্ছে, দেউলিয়া হয়ে যাচ্ছে, তখন অর্থনীতিবিদরা এ দিতে পারেন না বা বিশ্লেষকরা বিবৃতি দিতে পারেন না, কারণ তখন দিলে তো তারা সমস্যায় পড়বে। কিন্তু এখানে এই যে কর্মচারীরা, এদেরকে এটা করা যায়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই কর্মচারীরা কিন্তু 15 লাখ প্লাস, এদের দীর্ঘদিনের দাবি। যখন একজন লোক তার ইনকাম দিয়ে সংসার চালাতে পারবে না সরকারি চাকরি করে, তখন তো তার সমস্যা, তখন তো সে অবৈধ কাজে লিপ্ত হবে। এটা খুব স্বাভাবিক বা সিম্পল, কারণ তাকে টাকা ম্যানেজ করতে হবে। তো নবম পে স্কেল এবং মূলা, এবং মূলার কাণ্ডে আসি। মূলা, এই ভান্ডারি মূলাটা অনেক বড় বড় হয়, জাতে হাইব্রিড, এটা দেখতে অনেক সুন্দর হয়। অনেক সময় এটা 1 কেজি, 2 কেজি, 3 কেজি, তারও বেশিও হতে পারে। একটা মূলাই জীবন পার। ঠিক আমাদের সামনে বড় একটা মূলা ঝোলায় রাখছে, আমাদের সামনে বলতে সরকারি কর্মচারীদের সামনে একটা মূলা ঝোলায় রাখছে। এটা বাস্তবায়নের কোনো প্রকার রূপরেখা এখনো দেখা যাচ্ছে না, কমিটিটা পর্যন্ত এখনো গঠন হয়নি। তাহলে এই তালবাহানা যদি চলতে থাকে, তাহলে সরকারি কর্মচারীরা যদি আবার আন্দোলনে নামে, আপনি কি 15 লক্ষ কর্মচারীকে ছাঁটাই করবেন? পারবেন না তো। আর তাদের তো যৌক্তিক দাবি। তাহলে আমাদের বর্তমান যে কর্মচারীদের যে বর্তমান যে পে স্কেলটা আছে, এটা 1:9.4, ওটাকে কমিয়ে এনে এই 1:4 করে দেন। এটা পারেন কিনা দেখেন, তাহলে অর্থনীতি ঠিক থাকবে। হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রের লুট হয়ে যাচ্ছে, সেখানে কোনো সমস্যা নেই। নবম পে স্কেল দিলে সমস্যা। কোথায় থাকে এইসব সংস্কার বিরোধীরা, যারা সংস্কার চায় না? আমার মনে হয় ইউনূস সরকার তারা সংস্কার চাইছিল, কারণ সংস্কারের জন্যই তো একটা সরকারের পতন হয়েছে। এই আন্দোলনকে কেন্দ্র করে, সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু পতন হয়েছে, এই কথাটা মাথায় রাখতে হবে। সেইখানে সংস্কার যখন হচ্ছে তখনই বাধা দিচ্ছেন, এটা আসলে ঠিক না। তাই আমি আশা রাখবো দ্রুততার সময়ে নবম পে স্কেল বাস্তবায়ন করে দেশ ও জাতি উপকৃত হবে, সরকারি কর্মচারীরা উপকৃত হবে এবং দেশ ভালোভাবে চলবে, এটাই আমরা আশা করি। নবম পে স্কেল যত দ্রুত সম্ভব কার্যকরের গেজেট প্রকাশ হোক, সেটাই এখন কর্মচারীদের প্রত্যাশা। তো ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।